নমস্কার সবাইকে, সবাইকে আরও একটা নতুন ভিডিওর সাথে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে সরস্বতী পুজো। সরস্বতী পুজোর সকাল থেকে রাত অবধি ঠিক কীভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব ভিডিওর মাধ্যমে। আজকে ঘুম থেকে উঠতে না অনেকটা বেলা হয়ে গেছিলো জানো তো। তারপরে ঘুম থেকে উঠেই স্নান টান করে পুজো টুজো দিয়েই চলে আসি সোজা এই বাড়িতে, আমি আর গুনগুন দুজনে মিলে। কারণ এ বাড়ির ছাদেতে হচ্ছিল সরস্বতী পুজো, তার সাথে আমার যে জলেপিসির মেয়েকেও দেখার ছিল। ও আসার পর থেকে সেই যে বুবাই কাকাদের অ্যানিভার্সারির দিন এসেছিলাম দশ পনেরো মিনিটের জন্য, ওইটুকানি দেখা, ওকে যে কোলে নেব, আদর করব, একটু গল্প করব, সেটা হয়ে ওঠেনি। তাই জন্য আজ রোববার চলে আসি এই বাড়িতে। এসে আগে পুচকির সাথে অনেকটা সময় কাটিয়ে অনেকটা গল্প করে তারপর ছাদে চলে আসি। এসে দেখি কাকিরা দিদুনরা মিলে করছিল পুজোর জোগাড়। ঠাকুরমশাই আসতে অনেকটা দেরি ছিল বলে আর আমি অপেক্ষা করিনি, কারণ বাড়িতে ফিরেও আমার কিছু দরকারি কাজ ছিল সেগুলো মেটানোর। বাড়িতে চলে আসি, এসে সন্ধেবেলা আমি আর তনু মিলে কিন্তু চলে যাই জোড়া মন্দির। জোড়া মন্দিরে কিছু খাবার দাবার কিনতে। এখানে দেখতেই পাচ্ছ দুই বোনে গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে চলে গিয়ে অনেক কিছু খাবার দাবার কিনে সোজা চলে আসি বাড়িতে। কি কি আনলাম? বিস্কিট, দু রকমের মিষ্টি, cold drinks, Mughlai, fish finger, আরও অত কি। আর এদিকে দেখো মেয়ে খাচ্ছিল কটন ক্যান্ডি, আর পাশে কিন্তু গুনগুন ঘুমাচ্ছিল। গুনগুনকে না দিয়েই কিন্তু ওর খাওয়াটা শেষ হয়ে গেল। তারপর এদিকে তনু ড্রেস চেঞ্জ করে চলে আসে সামনে, কারণ আমার পিছনে না লাগলে ওর হয় না, এক প্রকার বলতেই পারো। একটু ইয়ার্কি একটু মজা ওর চলতেই থাকে। আর দুই মনে মিলেও গল্প করতে করতে কাকিমা দিয়ে দিল আমাদেরকে চা। আর চা দিয়ে বেকারি বিস্কিট খেতে কার কার ভালো লাগে আমার মতন জানিও তো। আমার কিন্তু চা দিয়ে এই বেকারি বিস্কিটগুলো খেতে ভীষণ ভালো লাগে। আর দেখতেই পাচ্ছ ওই জন্য প্লেট সাজিয়ে নিয়ে বিস্কিট নিয়ে বসে গেছি, চা খাচ্ছি। আর এদিকে কিন্তু আমাদের গল্পটা কন্টিনিউ আছে। আমি, কাকিমা, তনু তিনজনে মিলে জমিয়ে গল্প করছি আর সন্ধেটা কাটাচ্ছি। কাকা ওই ঘরে ছিল, কিছুক্ষণ বাদে কাকাও আসবে, তারপর আমরা চারজনে মিলে গল্প করব। এইভাবেই সন্ধেটা ভীষণ ভালো মতন কাটলো। আর কোইন্সিডেন্টলি আজকে কিন্তু আমি হলুদ জামাও পরেছি। কেন বলছি? কারণ ছোটোবেলা থেকে সরস্বতী পুজো মানেই হলুদ জামা, হলুদ শাড়ি, এই জিনিসটা শুনেছি বা দেখেছি বা নিজে পরেওছি।
সেটাই হঠাৎ করে ভিডিওর এডিট করতে করতে ভয়েস দিতে দিতেই আমার মনে পড়ে গেল। ছোটোবেলায় কি হতো বলো তো? ছোটোবেলায় সকালবেলা ঘুম থেকে উঠে ভোর ভোরবেলা ওই ঠান্ডা জলে স্নান করা, গায়ে হলুদ লাগিয়ে, কাঁচা হলুদ, তারপর একটা সুন্দর দেখে নতুন জামা বা শাড়ি পরে পুষ্পাঞ্জলি দিতে যাওয়ার যে আনন্দটা, ওটা হয়তো এখন আর ভাষায় প্রকাশ করতে পারবো না, কারণ ভাবনা চিন্তা পাল্টাচ্ছে, তাই না? ছোটোবেলা আর আজকের মধ্যে অনেক পার্থক্য। এই দেখো না, গুনগুনরা যে বড় হচ্ছে, কত কিছুই না মিসিং, তাই না? আজকে যেগুলো ওরা যেভাবে কাটাচ্ছে বলতে পারো, সেটা কিন্তু ওরা বড় হয়ে আর দেখতেই পাবে না, বা সেই দিনগুলো ওরা খুঁজেই পাবে না। সেই রকম একভাবে আমরা ছোটোবেলায় যেগুলো পেয়েছি বা যেভাবে কাটিয়েছি, ওরা ওগুলো দেখলোই না, বা সেভাবে সেই অনুভূতিগুলো অনুভবই করলো না, তাই না? এটাই হচ্ছে ব্যাপার। আর একটা জিনিস জানিও তো, তোমরা কারা কারা এটা মানতে যে কুল খেতে নেই সরস্বতী পুজো না হওয়া অবধি? কারণ আমি এই জিনিসটা অনেক শুনেছি। অবশ্য আমি কুল খাওয়ার পক্ষপাতী নই, কারণ আমার ভালো লাগে না। আমার বন্ধুরা এই জিনিসটা খুব মানতো, কুল খেতই না সরস্বতী পুজো না হওয়া অবধি, তাই জন্যই তোমাদের সাথেও শেয়ার করলাম। এখানে কিন্তু সবাই মিলে আমরা খেতেও বসে গেছিলাম। আর আর দেখতেই পেলে যে যা যা কিনে এনেছিলাম আমরা, সেটাই আজকে আমাদের ডিনারে, যেমন কি egg chicken Mughlai, fish finger, salad, সাথে মিষ্টিও ছিল শেষ পাতে। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, আর পুরো ভিডিওটা দেখতে তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। এখানে কিন্তু কাকা কাকিমা গুনগুন আমি তনু পাঁচজনে মিলে একসাথে খেতে বসেছিলাম, আর সবাই মিলে আজকে সন্ধ্যাটা ভীষণ ভালো মতন টাইমও স্পেন্ড করেছি। হ্যাঁ, পরিবার গুরুত্বপূর্ণ আমার কাছে, আমার পরিবার আমার কাছে গুরুত্বপূর্ণ, কারণ আমি আমার সেই সময়গুলোতে তাদেরকে পাশে পাই যেই সময়গুলোতে আমার তাদেরকে দরকার। আর আমি চেষ্টা করি আমার তরফ থেকে সেই সময়গুলোও তাদেরকে দেওয়ার যেই সময়টা তাদের প্রাপ্য। তারাও চায় কিন্তু আমাদের থেকে কিছু এক্সপেকটেশান তাদেরও থাকে, সেটা আমাদেরকে বুঝে নিতে হবে, সেটা আমাদেরকে তাদেরকে দিয়ে বুঝিয়েও দিতে হবে যে হ্যাঁ, তোমরাও যেরকম আমাদের পাশে আছো সেইভাবে আমরাও তোমাদের পাশে আছি, তাই না? একতরফা কোনো কিছুই হয় না। তারাও আমাকে সেভাবে আগলেছে বলে আজকে আমিও পারছি তাদেরকে সেইভাবে ভালোবাসতে, আমিও পেরেছি, এটাই। আর এদিকে কিন্তু গুনগুনকে লাস্টে কাকিমা খাইয়ে দিচ্ছিলো, গুনগুন কিন্তু মোগলাই খায়নি, ওর জন্য আনা হয়েছিল এগরোল। আর খেতে খেতে তাও আমাদের ঘড়িতে তখন বাজে এগারোটার বেশি। লাস্টে কিন্তু দেখো বলেছিলাম না ভিডিওর শেষে একটা চমক, এইদিকে গুনগুন যেটা পরেছে সেটা কিন্তু আমার ছোটোবেলার লেহেঙ্গা। রাত্রিবেলা মেয়ের মাথায় ভূত চেপেছে, লেহেঙ্গা পরেও নাচ করবে, আর সেই ক্লিপটা আমি না নিয়ে কি করে পারি বলো? মেয়ে লেহেঙ্গা গোটাচ্ছে, দেখতে পারছো? একবার লেহেঙ্গা গোটাচ্ছে তো একবার ওড়না ঠিক করছে, কি করবে সে আর দিশা পাচ্ছে না রে। ভালো লাগে যখন আমার জামাগুলো আমার বোনরা পরে না, ভীষণ ভালো লাগে। এগুলোই স্মৃতি হয়ে থেকে যাক আমার ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলে এটাই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে যারা নতুন এসেছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটিকেও হিট করে দিও। দেখবে যখন যখন আমি ভিডিও ছাড়ছি তোমাদের কাছে কিন্তু সবার আগে নোটিফিকেশান চলে যাবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবারও আরেকটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার চ্যানেলে নজর রেখো। তো চলো, টাটা।